আমি তো ভাবতেই পারিনি এত ফেরেশতা, এত ভালো, এত ভালো মানুষ হইতে পারে। এই মানে পৃথিবীতে এখনকার যুগে এত ভালো মানুষ সম্ভব, যার মন এত ভালো, তার মনে কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই, তারপরে মানুষকে নিয়ে কথা বলে না। উফ, এত ভালো মানুষটা কীভাবে হইল? তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রথম প্রথম খুব ভালো প্রশংসা করলাম ভিডিওতে যে মানে ভালোর শেষ নাই, এত ফেরেশতা হইতেই পারে না, এত সুন্দর ফেরেশতা মানুষটা বুঝতেই পারি নাই এতদিন। তো যাই হোক, আমি রান্না বান্না করে মানে নিয়ে আসলাম। তো আজকে আমি ডাল ভর্তা করব আর ফুলকপি, শুধু ফুলকপি নিরামিষ করব। মানে আপনাদের ভাইয়া বলছে নিরামিষ করতে, শুধু ফুলকপি। তো আমার ফুলকপিটা ভীষণ পছন্দ, আর ফুলকপি যেভাবেই রান্না করে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, ওই যে বললাম না এত ফ্রেশতা, এত ভালো, মানে এইটা কি জানেন, আমি ঘুম থেকে উঠে আয়নার সামনে খাড়ালে না, ওই আয়নার ওপারের মানুষটারে দেখে না এককালে মনে হয় এর মতো ভালো নিষ্পাপ আর কোথাও হইতে পারে না। কি টস দিলাম না? আসলেও জানেন, এই সমাজে আমরা প্রত্যেক মানুষই না নিজেকে অনেক ফেরেশতা মনে করি, নিজের মতো ভালো আর কেউ হইতেই পারে না। পাশের বাসার মানুষটা, ওই বাসার মানুষটা বা অন্য জায়গার মানুষ, তারা সবাই খারাপ, কিন্তু নিজে একদম ফেরেশতা। নিজের মনে কোনো পাপ নাই, কোনো কিচ্ছু নাই। কিন্তু আসলে না, আমাদের সবারই ভুল ত্রুটি সব কিছু আছে, আমরা একেবারেই ফেরেশতা না। তো এই জন্য সবাই চেষ্টা করব যে সবাই একটু ভালো থাকার জন্য, ভালো মানুষ হবার জন্য। আগে অন্যের বিচার করার আগে নিজের বিচার করতে হবে। আমি কি, আমি ভালো কিনা সেইটা আগে দেখতে হবে, তারপর অন্যের বিচার করতে হবে বা অন্যকে উপদেশ দিতে হবে। এই জন্য নিজেকে আগে শুধরাতে হবে। সবসময় আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে আগে বুঝাইতে হবে, আমাকে ভালো হইতে হবে, আগে আমাকে ভালো মানুষ হতে হবে, তারপর অন্যের বুঝাইতে হবে বা অন্যেরটা দেখতে হবে। কিন্তু আমরা করি কি, অন্যের নিয়ে হিংসা করি, আমি ভালো সে ভালো না, সে এইটা পাইছে কীভাবে, আমি তার চাইতে এই দিক থেকে আগানো, আমার তো আগে পাওয়া উচিত ছিল। কিন্তু আসলে কি এইগুলো বলা উচিত না, করা উচিত না। আমাদের আল্লাহ সবাইকে ভালো করার তৌফিক দান করুক, আমাদের সবার মন মানসিকতা ভালো করুক, এই কামনাই করি। তো আমার ভর্তা প্রায় রেডি, মানে আমি এখন হাত দিয়ে মাখলেই হয়ে যাবে। আর এদিকেই আমার ফুলকপি নিরামিষ হয়ে গেছে। তো ডাল ভর্তাটা আমার ভীষণ পছন্দ। তো কথাগুলো আমি যে বললাম, কথাগুলো কতটুকু সঠিক আমি জানি না, কিন্তু এটা ঠিক আমি বলতে পারবো আমরা নিজেরা নিজেকে না অনেক ভালো মনে করি, আসলে কি তাই? তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন। আর মজা করে ভাত খাইছিলাম ডাল ভর্তা দিয়ে। তো আল্লাহ হাফেজ।